আমাদের দেশের রাজনৈতিক সৌজন্যের যে বরাবর অভাব ছিল এমন তো নয়, সৌজন্যের বিরল নজির, বিরল দৃষ্টান্ত গোটা পৃথিবীর সামনে এই ভারতের রাজনীতি তো তৈরি করেছে। ইন্দিরা গান্ধী এবং অটল বিহারী বাজপেয়ীর মধ্যে কীরকম সৌজন্যের সম্পর্ক ছিল, পরস্পরের মধ্যে তীব্র বিরোধিতা ছিল, কিন্তু তারপরেও উনিশশো একাত্তর সালে যখন দেশের হয়ে সওয়াল করতে হবে আন্তর্জাতিক মঞ্চে দাঁড়িয়ে, রাষ্ট্রসংঘের মঞ্চে দাঁড়িয়ে যখন সওয়াল করতে হবে দেশের হয়ে, উনিশশো একাত্তর সাল ইন্দিরা গান্ধী এবং অটল বিহারী বাজপেয়ীর মধ্যে সৌজন্যের সেই নজির। সেই সময় ইন্দিরা গান্ধী ভারতের প্রতিনিধি হিসেবে রাষ্ট্রসংঘে কাকে পাঠাচ্ছেন? অটল বিহারী বাজপেয়ীকে, যিনি বিরোধী পক্ষের সামনের সারির মুখ, তীব্র রাজনৈতিক বিরোধিতা দেশের মধ্যে, কিন্তু দেশের হয়ে, দেশের স্বার্থে, দেশের সরকারের হয়ে কথা বলতে রাষ্ট্রসংঘের মঞ্চে কে যাচ্ছেন? অটল বিহারী বাজপেয়ী। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনিও ভরসা রাখছেন অটল বিহারী বাজপেয়ীর উপর, এবং বিরোধী পক্ষের সামনের সারির মুখ অটল বিহারী বাজপেয়ী তিনিও গিয়ে সেই ভরসার মর্যাদা রাখছেন আন্তর্জাতিক মঞ্চে। সৌজন্যের এই একটা নজির নয়, এটা তো সর্বভারতীয় ক্ষেত্রের নজিরের কথা বললাম, এই বাংলাতেও এই নজির ছিল। বিধানচন্দ্র রায় এবং জ্যোতি বসু, তাদের মধ্যে সম্পর্ক কেমন ছিল? উনিশশো চুয়ান্ন সালের ঘটনা, বিধানচন্দ্র রায়ের সরকারকে ব্যতিব্যস্ত করে রেখেছে এই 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 বাংলায় বামপন্থীরা। বিধানচন্দ্র রায়ের সরকারকে ফেলে দেওয়ার তোড়জোড় প্রায় শুরু করেছেন জ্যোতি বসুরা। সেই সময় জ্যোতি বসুর বিরুদ্ধে ওয়ারেন্ট বেরিয়ে গেল, অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেল। বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী, জ্যোতি বসু বিরোধী দলের সামনের সারির মুখ, অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেছে, বিধানসভার বাইরে পুলিশ অপেক্ষায়, জ্যোতি বসু বাইরে বেরোলেই অ্যারেস্ট হয়ে যাবেন। বিধানচন্দ্র রায় সেই সময় জ্যোতি বসুকে বলে দিয়েছিলেন, জ্যোতি বসুকে বলে গিয়েছিলেন যে বিধানসভা থেকে বেরিও না, আজ রাতটা বিধানসভাতেই কাটিয়ে যাও, বাইরে গেলেই পুলিশ অ্যারেস্ট করবে। নিজের পুলিশ অ্যারেস্ট করতে এসছে বিরোধী দলের নেতাকে, মুখ্যমন্ত্রী নিজে বিরোধী নেতাকে বাঁচিয়ে দিয়ে গেলেন। এই সৌজন্য এই বাংলার মাটিতে ছিল, আজ আর দেখা যায় না। পাশাপাশি হাঁটলেও তারা বলেন পরস্পরকে দেখতে পায়নি। দু হাজার সতেরো সাল অত্যন্ত সাম্প্রতিক, প্রণব মুখোপাধ্যায় তখন দেশের রাষ্ট্রপতি আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একজন প্রবীণ কংগ্রেসি নেতা, দীর্ঘদিন কংগ্রেসি রাজনীতি করে অবশেষে রাষ্ট্রপতি পদে আসীন, আরেকজন পুরো উল্টো মেরুতে বিজেপির নেতা হিসেবে উঠে এসছেন, দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু প্রণববাবুর জন্মদিনে, রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা পাঠালেন। শুধু নয়, যেহেতু বাঙালি রাষ্ট্রপতি সেহেতু বাংলায় লিখে তিনি শুভেচ্ছা বার্তা পাঠালেন। এবং শুধু তাই নয়, প্রণব মুখোপাধ্যায় একজন রাষ্ট্রপতি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেভাবে বিভিন্ন কাজে সহায়তা করেছেন সে কথা নরেন্দ্র মোদী নিজেও বারবার স্বীকার করেছেন যে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে, হয়ে দিল্লিতে আসার পরে, গুজরাট থেকে দিল্লিতে আসার পরে যদি প্রণব মুখোপাধ্যায়ের মতো একজন রাষ্ট্রপতিকে না পেতেন, ওরকম অভিভাবক না পেতেন, তাহলে তার পক্ষে কাজ করা সম্ভব হতো না এত ভালোভাবে। এইটাই ছিল সৌজন্য। তাই নয় কি বিশাখা? এই ছবি কি আমরা দেখিনি?
দেখো, তুমি এই যে ইতিহাসের পাতা থেকে বা সাম্প্রতিক কালে দু হাজার সতেরো পর্যন্ত যা যা ছবিগুলো দেখালে, এগুলো বাংলার সৌজন্যের রাজনীতি বা এগুলোই বাংলার রাজনীতি সংস্কৃতি, এবং সেই ছবিগুলো আজকের দিনে সত্যিই বিরল। কিন্তু তার মধ্যেও আমরা যখন দেখতে পাচ্ছি যে রেষারেষি দেশ, যখন দেখতে পাচ্ছি হিংসা, সেই সময় যখন এই অসৌজন্যের রাজনীতি বড্ড বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই সময় এই মরুভূমিতে যেন মরুদ্যানের মতো কিছু কিছু ছবি দেখতে পাই যেগুলো সত্যি শান্তির হাওয়া নিয়ে আসে। আমরা যদি একটু কয়েকটা ছবি দর্শকদের একটু মনে করাই, খুব সাম্প্রতিক ছবি, এই ভোটের সময়কার ছবি, সেই ছবিগুলো কি, একদিকে আমরা দেখতে পেলাম তখন ঈদ, নববর্ষ, রাম রামনবমী সবকিছু সামনে আসছে। ভোট প্রচারে রয়েছেন কে? বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তিনি ভোট প্রচারে রয়েছেন। হঠাৎ রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, তার পাশে পড়লো কি না তৃণমূলের একটা ক্যাম্প, তৃণমূলের একটা ক্যাম্প অফিস, সেখানে তিনি গেলেন এবং সেখানে শুধু গেলেনই না, তাদের সঙ্গে সৌজন্য বিনিময় করলেন। যারা তৃণমূলের কর্মী সমর্থকরা ভেতরে ছিলেন তাদের সঙ্গে সৌজন্য বিনিময় করলেন এবং সেই জায়গা থেকে এবার তৃণমূল কর্মী সমর্থকরা এতটাই আশ্চর্য হয়ে গিয়েছিলেন যে দিলীপ ঘোষ তাদের কাছে এসেছেন, তাদের সঙ্গে সেলফি তুললেন। এটা গেল একটা ছবি, বর্ধমান দুর্গাপুরের একটা ছবি দেখালাম। এবারে আমরা একটু উত্তর দিনাজপুরের দিকে নজর রাখবো। সেখানে রায়গঞ্জের বিজেপি প্রার্থীকে কার্তিক চন্দ্র পাল। কার্তিক চন্দ্র পাল তিনি জনসংযোগে বেরিয়েছেন। সেই সময় প্রবল গরম এবং সেই সময় রামনবমীর মিছিল হচ্ছে, সেই মিছিল একদিকে চলছে এবং সেই মিছিল থেকেই প্রচার সারছেন কার্তিক পাল। আর সেই সময় পাশেই জলসত্র চালিয়ে যাচ্ছিলেন, জলসত্রে ছিলেন কে না তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরী। আব্দুল করিম চৌধুরী তিনি একেবারে জল খাওয়ালেন বিজেপির যিনি প্রার্থী সেই কার্তিক পালকে জল খাওয়ালেন। সেই ছবিটাও আমরা দেখেছি, সেই সৌজন্যের ছবিটাও একেবারে সাম্প্রতিককালে আমরা দেখলাম। আর এর পাশাপাশি আরও একটা ছবি দেখাবো আপনাদেরকে। বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, তিনি সাইকেলে করে প্রচারে বেরিয়েছেন। সাইকেলে করে যখন প্রচারে বেরিয়েছেন, জনসংযোগ সারছেন, সেই সময় হঠাৎই তার সঙ্গে দেখা হয়ে গেল কার সঙ্গে? তৃণমূলের যিনি টাউন সভাপতি সেই সুনীল দাসের সঙ্গে তার দেখা হয়ে গেল। সুনীল দাসকে দেখেই সাইকেল থেকে তড়াক করে নেমে গেলেন সৌমিত্র খাঁ এবং নেমে গিয়ে শুধু নেমে গিয়ে সৌজন্য বিনিময় করলেন এমনটাই নয়, পায়ে হাত দিয়ে প্রণামও করলেন সৌমিত্র খাঁ। এইটাই আমাদের বাংলার রাজনৈতিক সৌজন্যের ইতিহাস। এবং সাম্প্রতিক কিছু যেটা বলছিলাম যে মরুভূমিতে একটা মরুদ্যানের মতো হালকা বাতাস, সেই বাতাসটার অপেক্ষায় আমরা সবাই থাকি।
এই সৌজন্যের ছবিগুলো কিন্তু সবচেয়ে বড় নজির এই বাংলায় হতে পারত বিশাখা, কিন্তু হয় না। তার কারণ ভোট যেখানে এই রাজ্যে প্রথম দফায় শুরু হলো, সেই প্রথম দফার ভোটের এলাকা থেকেই আমরা অসৌজন্য এবং রাজনৈতিক হিংসার ছবি বারবার দেখতে থাকছি। প্রথম দফায় ভোট হলো কোচবিহারে, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে। কোচবিহার লোকসভা কেন্দ্র একেবারে প্রথম দিন থেকে আলোচনার কেন্দ্রে। সেখানে বিজেপির প্রার্থী তথা বিদায়ী সরকারের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং বর্তমানে রাজ্য সরকারের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর যার হাতে রয়েছে, যিনি দিনহাটার বিধায়ক, সেই উদয়ন গুহ, তাদের মধ্যে তীব্র হানাহানি একেবারে শুরু থেকে, দফায় দফায়, একদিনে নয়, দফায় দফায় উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিকের দলবল পরস্পরের মুখোমুখি হচ্ছেন এবং বারবার তারা প্রচণ্ড একেবারে সংঘাতে জড়াচ্ছেন, লাঠি সোটা নিয়ে, কখনো অস্ত্রশস্ত্র নিয়ে পরস্পরের উপর হামলার অভিযোগ, ভাঙচুর, লাগাতার এই ছবি আমরা কোচবিহার থেকে দেখতে পেলাম। দুজনেই তো অত্যন্ত দায়িত্বশীল জায়গায় রয়েছেন, একজন কোচবিহারের সাংসদ, আরেকজন দিনহাটার বিধায়ক। একজন ওই কোচবিহার থেকে জিতে গিয়ে দেশের মন্ত্রী হয়েছেন, একজন ওই দিনহাটা থেকে জিতে এসে রাজ্যের মন্ত্রী হয়েছেন। দুজনেরই তো দায়িত্ব রয়েছে অভিভাবকের মতন নিজের নিজের জেলার রাজনীতিকে আগলে রাখার, নিজের জেলার রাজনীতিকে কলুষমুক্ত রাখার। উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিক যদি নিজেদের মধ্যে স্থির করে নিতেন যে তারা অভিভাবকের মতন রাজনৈতিক সংস্কৃতিকে রক্ষা করবেন, দূষণমুক্ত করবেন, কলুষমুক্ত করবেন, তাহলে কোচবিহারের বুকে এইরকম অশান্তি করার সাহস কি কারো হতো? কিন্তু ওই সৌজন্যটাই বোধহয় আমরা ক্রমশ হারিয়ে ফেলছি, তাই নয় কি বিশাখা?
একদমই সেই সৌজন্যটা আমরা দেখছি যে হারিয়ে ফেলছি, এবং সেটা সব থেকে বেশি সংখ্যক জায়গায় দেখা যাচ্ছে কি যে রাজনৈতিক প্রতিপক্ষ যারা, তারা একের অপরের দিকে রীতিমতো শক্তিশালের মতো করে ছুঁড়ে ফেলছেন সেই কুকথা, সেই ভাষা সন্ত্রাসের বিভিন্ন অস্ত্রগুলো। কিন্তু এটা আমরা যদি দেখি, এটা করতে গিয়ে এই কুকথা স্রোত যখন বয়ে যাচ্ছে, তখন এটা করতে গিয়ে বিভিন্ন শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে শাসক দলের ক্ষেত্রে আমরা যদি দেখি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলেছিলেন, একেবারে কীর্তি আজাদ, যিনি তৃণমূলের বর্ধমান দুর্গাপুরের প্রার্থী, তিনি তখন মঞ্চে বসে রয়েছেন এবং তখন একের পর এক কথা বলে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে। বহিরাগত ইস্যুতে তিনি হয়তো বাকিদের যারা বহিরাগত বলে তারা অভিযোগ করেন, সেই বহিরাগতদের, সেই কোট আনকোট বহিরাগতদের তিনি বিঁধছেন মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই সময় যাকে বিজেপি বা বিরোধীরা বহিরাগত বলছেন, সেই কোট আনকোট বহিরাগত কীর্তি আজাদ মঞ্চে বসে রয়েছেন। প্রত্যেকটা কথা বলছেন যে তিনি কি এক বর্ণ বাংলা জানেন, বাংলা লিখতে পারেন, বাংলা বলতে পারেন, এবং প্রত্যেকটা ক্ষেত্রে কীর্তি আজাদের তার যে ফেশিয়াল এক্সপ্রেশন, তার যে মুখভঙ্গি, সেটা সত্যিই চোখে পড়ার মতো,
একেবারেই তাই। বিশাখা যে কথা বলছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করছিলেন, আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার প্রতিপক্ষ রাজনৈতিক দল বা সেই সব দলের নেতাদের সম্পর্কে মন্তব্য করার ব্যাপারে কোনোদিনই সৌজন্য দেখান বলে কেউ বলতে পারবে না। তিনি অসৌজন্যমূলক মন্তব্য করে থাকেন বলে বারবার অভিযোগ ওঠে। কিন্তু সেই অসৌজন্যমূলক মন্তব্য যখন তিনি করছিলেন বিশাখা, তখন সেটা যে বুমেরাং হয়ে তার দলের প্রার্থীর দিকেই ফিরে আসবে সেটা বোধহয় তিনি ভাবতে পারেননি। এবং অসৌজন্যের চাষ যদি আমরা রাজনীতিতে করতে থাকি, সেটা যে দলই হোক, তাহলে পরিণতিটা বোধহয় এই দিকেই এগোয়। সেই অসৌজন্য আমাদেরই এসে সবচেয়ে বেশি আঘাত করে। আমরা যা করি তার ফলটা আমাদের দিকেই ফিরে আসে।
অর্থাৎ বুমেরাং হয়ে আসে।
একদম
এবং যেটা তুমি কিছুক্ষণ আগে কিছুটা হিস্ট্রি দিয়ে বোঝাচ্ছিলে, ইতিহাস দিয়ে বোঝাচ্ছিলে এই বাংলা সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতির কথা। তার প্রেক্ষিতে আমরা যদি দেখি তাহলে ভোটটাও তো এত হিংসাত্মক ছিল না। আজকে বাংলায় ভোট আর সারা দেশে ভোট একেবারে স্বতন্ত্র হয়ে গিয়েছে, সেখানে রাজনৈতিক সংস্কৃতিরও অবক্ষয় হয়েছে, এটাই বোধহয় স্বাভাবিক। কিন্তু সেই জায়গা থেকে আমরা কি সত্যিই ঘুরে দাঁড়াতে পারবো? আমরা ঘুরে দাঁড়াতে চাই, আশা করছি ভবিষ্যতে আমরা ঘুরে দাঁড়াতে পারবো। আর এই আশা রেখেই আজ বাংলার প্রাইম টাইম এখানেই শেষ করছি। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।